শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড়, অনেক ইনফরমেশান রয়েছে, তাই পুরো পেজটা বলতে গেলে যেহেতু অনেকটা সময় লাগে, তাই আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেখানে অল্প অল্প করে প্রত্যেক মানে পুরো অংশটাকে একটু মানে প্রাথমিক একটা ধারণা আমি যাতে দিতে পারি। আর ভিডিও এগিয়ে নিয়ে যাওয়ার আগে সকলের কাছে এটা আমি পরিষ্কার করতে চাই, আমার এই ভিডিও তৈরির উদ্দেশ্য কী। আমি stockmarket পড়াই, টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই। যারা স্টক মার্কেটে সিরিয়াস, যারা স্টক মার্কেটটা শিখতে চায় কিন্তু কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না, এই ভিডিও মেনলি তাদের উদ্দেশ্যে, যেন তারা আমার এই পারফরমেন্সগুলো যাচাই করে নিয়ে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারে যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা যায় কিনা। আর যারা এই ভিডিওর মাধ্যম দিয়ে কিছু টিপস খোঁজার চেষ্টা করছেন তাদের কাছে অনুরোধ করব, বন্ধু অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। এই ভিডিও শুধুমাত্র সিরিয়াস স্টুডেন্টদের জন্য, যারা শিখতে চায় তাদের জন্য, যারা পারফরমেন্স যাচাই করতে চান তাদের জন্য। প্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে ডেলি ট্রেডের জন্য যেই স্টকগুলো নেগেটিভ হিসাবে, অর্থাৎ প্রাথমিক অবস্থায় আমরা এগুলোকে সেল করব এবং পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমতে থাকবে তত আমাদের প্রফিট হবে। এখানে যে স্টকগুলো দেখছেন, এখানে এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা Google sheet. লাইভ মার্কেটে এই রেটগুলো কন্টিনিউ চেঞ্জ হয়। দেখুন এই যেখানে ফিল্টার চলছে, কন্টিনিউ এরকম ফিল্টার চলতে থাকে, আর এখানে কিন্তু এক একটা করে নাম ফিল্টারে ধরা পড়ে। এই রেটগুলো কন্টিনিউ চেঞ্জ হতে থাকে। এখন যেহেতু ভিডিও তৈরি করছি বন্ধ মার্কেটে, তাই এগুলো ফিক্সড দেখতে পাচ্ছেন। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে টেকনিক্যাল ফান্ডামেন্টালের, সেই ফর্মুলাগুলোই যেহেতু আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই, তো সেই ফর্মুলাগুলো আদতেও বাজারে কাজ করে কি না সেই পারফরমেন্সটা যাচাই করার জন্য আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। ধারাবাহিকভাবে ভিডিও দেখতে থাকুন, ধারাবাহিকভাবে অন্তত এক মাস ভিডিও দেখতে থাকুন, কারণ পারফরমেন্স কখনো দুদিন 5 দিন 7 দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত নয়, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ। আর আশা রাখছি এক মাস ধরে কেউ পারফরমেন্স যাচাই করলে সে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে। মানে আমার এই ভিডিও তৈরির মাধ্যম দিয়ে আমি চাইছি প্রত্যেকে যেন আমাকে যাচাই করে নিতে পারে, কারণ আমি এটা দেখেছি বাজারে মানে সব মানুষ তো সমান নয়, অনেক মানুষের কাছে গিয়ে অনেক মানুষই প্রতারিত হয়েছে। তাই আমিও যে প্রতারক নই বা আমি ভালো পারফর্ম করতে পারবো কি না, আমার কাছে শিখে আপনি ভালো পারফর্ম করতে পারবেন কি না, তার জন্য এটা যাচাই করার কোনো উপায় থাকে না। তা আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে এটাই চেষ্টা করেছি যাতে যাচাই করার একটা উপায় আপনারা পান। আর যেহেতু এটা প্রফেশনাল কোর্স, প্রফেশনাল কোর্সে পারফরমেন্সই শেষ কথা, তাই আমি পারফরমেন্সটাই প্রত্যেক দিন দেখাবো। অনেকের মনে হতে পারে এটা একঘেয়েমি একই জিনিস, হ্যাঁ একই জিনিস, কিন্তু পারফরমেন্সটা কিন্তু রোজ এক জিনিসের নয়, মানে প্রত্যেক দিন এখানে একই স্টক আমরা দেখতে পাচ্ছি এমনটা নয়। তাই পারফরমেন্স যাচাই করুন, সঠিক সিদ্ধান্তে পৌঁছান। প্রথম আমরা যে স্টকগুলো দেখতে পাচ্ছি, এই রেট ব্রেক করলে তবেই সেগুলো সেলিং পজিশন হবে। এগুলো ব্রেক না করলে এরকম কালার, প্রাথমিক অবস্থায় এরকম ব্লু কালারে থাকবে, আর যখনই এই রেটটা ব্রেক করে যাবে তখন এটা নীল থেকে সাদা হয়ে যাবে, অর্থাৎ ট্রেড এক্সিকিউট হলো। আজকে ডেজ লো দেখতে পাচ্ছেন, কোনটা কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে কোনটা থেকে, এখানে সব পার্সেন্টেজগুলো রয়েছে। আর এখানে আরেকটা কথাও বলবো, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেই ক্ষেত্রে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম পারফর্ম করছে। এটা তো প্রায় 10%, মানে অসাধারণ এগুলো পারফরমেন্স বলবো। তাই এখানে দেখতেই থাকুন, এগুলো কিন্তু ভালো পারফরমেন্স নয়, এটা একটা পার্ট। দেখুন সব কিছুই যে ভালো পারফর্ম করবে এরকম জাদু আমার কোনো জানা নেই, অবাস্তব অলিক কল্পনা নিয়ে আমার কাছে কেউ আসবেন না। বাস্তবটা হচ্ছে স্টপ লস trading য়ের একটা পার্ট। অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও আমার স্টপ লস হবে। শুধু আমরা যদি risk management, money management, portfolio management ঠিক মতো ম্যানেজ করতে পারি, তাতেও আমাদের স্টপ লস হবে, কিন্তু লস হবে ছোট, প্রফিট হবে বড়, ওভারঅল আমরা প্রফিটেবল থাকতে পারবো। বাস্তবটা মেনে নিন, স্টপ লস ছাড়া trading হয় না। আর এখানে যে স্টকগুলো আমি একটু একটু করে স্ক্রল করছি, দেখতে থাকুন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। আশা করি আপনাদের পারফরমেন্সগুলো ভালো লাগবে। আর কেউ যদি মনে করেন যে আমার কাছে শিখলে কিছু টিপস পাওয়া যাবে, তাহলে সেও একটা ভুল ধারণার মধ্যে দিয়ে যাচ্ছেন, কারণ আমি টিপস প্রোভাইডিংয়ে বিশ্বাসী নই। আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে, আমি সেই বিদ্যাটা দিই। আর এই স্টকগুলো আমি কিভাবে এখান থেকে খুঁজে বার করছি সেটাই আমি স্টুডেন্টদেরকে শিখিয়ে দেবো। তাহলে এইখানটা গেল intraday সেলিংয়ের পেজ। এইখানে রয়েছে হচ্ছে intraday তে যেই স্টকগুলো টেকনিক্যালি পজিটিভ ইন্ডিকেট করছে, অর্থাৎ intraday বাইংয়ের লিস্ট, যেই শেয়ারগুলো আমরা আগে কিনবো এবং পরবর্তীতে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত বাড়বে তত আমাদের প্রফিট হবে। প্রাথমিক অবস্থা হচ্ছে এগুলো সবই এরকম ব্লু কালারে থাকবে, যার অর্থ হচ্ছে এই রেটটার ওপরে গেলে তবেই সেই স্টকটা কিন্তু স্ট্রং হবে, অর্থাৎ এই রেট ক্রস করলে তবে যদি আমরা ট্রেড নিই, তাহলে দেখুন আজকে কতটা হাই করেছে আর কোনটা থেকে কতটা গেন বা বেনিফিট পাওয়া গেছে।
এরপর আমাদের আরেকটা লিস্ট থাকে, যেটা হচ্ছে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট বলতে পারি না, শর্ট টার্ম ইনভেস্টমেন্ট বলবো না, swingtrade বলবো। ম্যাক্সিমাম 14 দিনের জন্য টেকনিক্যালি পজিটিভ এরকম কিছু, যেটা কালকে পর্যন্ত 14 দিন কমপ্লিট হয়েছে, সেই স্টক দুটো এখানে নিয়ে এসেছি আমি। 14 দিন আগে এই রেটের উপরে বাইং হয়েছিল, এইটা হাই করেছে ম্যাক্সিমাম 14 দিনের মধ্যে ম্যাক্সিমাম গেন, আর ম্যাক্সিমাম কত পার্সেন্ট গেন দিতে পেরেছে এখানে লেখা রয়েছে। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে shortterminvestment, অর্থাৎ যে সমস্ত কোম্পানিগুলো কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে সেরকম কিছু কোম্পানির নাম। এখানে কোম্পানির নামগুলো তো আমি ঢেকে রেখেছি, আর এই নামগুলো আমি ওপেন করে দেবো 1 জুলাইতে গিয়ে। ঠিক যেমন এখানে যে নামগুলো দেখছেন এই নামগুলোও কিন্তু ঢাকা ছিল, 1 এপ্রিল আমি ওপেন করে দিয়েছি। আর ওভারঅল এখানে পারফরমেন্স দেখুন কত পার্সেন্ট গেন দিচ্ছে, কোনটা কি করছে, ওভারঅল কি হচ্ছে এই পোর্টফোলিওটার। আর এখন লেটেস্টটা হচ্ছে এইটা চলছে, কত তারিখে ওয়াচ লিস্টে এসেছিল, সেদিন তার কি দাম ছিল, আজকে তাদের কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন আছে, ওভারঅল এই পোর্টফোলিওটা কত পার্সেন্ট গেন বা লস দিচ্ছে আর কতদিন হোল্ডিং হচ্ছে। আর এখানে Disclaimer হিসাবে বলে রাখি, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের, এটা একটা কাল্পনিক পোর্টফোলিও। শুধু আপনারা এটাই যাচাই করুন, কারণ আমি যে ফর্মুলাগুলো আপনাদের শেখাবো সেই ফর্মুলার বেসেই এই স্টকগুলো ফিল্টারে ধরা পড়েছে, আর সেগুলো বাজারে কতটা কাজ করে এটা যাচাই করার জন্য আমার এই ভিডিও, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও মনে করবেন না। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচে যদি কেউ অ্যাডমিশন নিতে চান, এটা শনিবার করে বিকেল 5:30 থেকে 7:30 ক্লাস হয়, তাহলে যারা কোর্সের ডিটেলস বা বিস্তারিতভাবে জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন 8013187363 নম্বরে, বা এই ভিডিওর ডেসক্রিপশানেই আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়েছি, সেখানে ক্লিক করলে আপনারা কোর্সের ডিটেলস পেয়ে যাবেন। আর আমার দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতাকে যদি আমি এক কথায় প্রকাশ করি, তাহলে আমি এই সিদ্ধান্তেই উপনীত হয়েছি যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজারে কিন্তু বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই নিজের উপরে বিনিয়োগ করুন, নিজে এডুকেটেড হন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এবার আমি এই পেজটাকে 100% করে দিয়ে পুরো ব্যাপারটাকে এক ঝলকে একটু দেখিয়ে দিই। এটা তো আমরা সামারি একটা দেখলাম। এই দেখুন, আমরা যেটা dailytrade সেলিং বলেছিলাম intraday র জন্য, এই লিস্টে এই একই স্টক আমরা ওখানে সামারিতে দেখে এসেছি। এগুলো ট্রেনিং করতে অনেক সময় লাগে। মোটামুটি আমি যখন ক্লাস শুরু করি প্রথম 4 ঘন্টা আমার এই শিট কীভাবে ব্যবহার করতে হয় তার উপরে ট্রেনিং হয়। এখানে অনেক ইনফরমেশান রয়েছে, আমি এখানে অত কিছু আলোচনা করব না, জাস্ট এক ঝলকে দেখিয়ে যাচ্ছি। এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্টগুলো। সামারিতে যেই স্টক দেখেছেন এখানেও সেম স্টকই আছে, আলাদা কিছুই নয়, শুধু আরও কিছু ইনফরমেশান অ্যাড আছে, এগুলো ট্রেনিংয়ে বলবো। এখানে যেমন ধরুন ওয়াও চিহ্ন রয়েছে, ওয়াও চিহ্নর অর্থ হচ্ছে open is equal to low. Technical বলে কোনো শেয়ারের ওপেন আর লো সেম থাকলে সেই দিনের জন্য সেই স্টকটা পজিটিভ। অর্থাৎ জাস্ট এই যে এইটা ওপেন হয়েছে, এর থেকে একটু নিচে স্টপ লস রেখে যদি আমরা ট্রেড নিতে পারি, দেখুন কত বড় প্রফিট ক্যাপচার করার সুযোগ ছিল। সেলিংয়ের ক্ষেত্রেও কিন্তু এই ওয়াও চিহ্ন আছে অনেকগুলো। এখানে ওয়াও চিহ্নের অর্থ হচ্ছে open is equal to high, অর্থাৎ টেকনিক্যাল বলে এই ক্ষেত্রে সেই দিনের জন্য সেই স্টকটা নেগেটিভ। জাস্ট এই হাই থেকে একটু ওপরে স্টপ লস রেখে যদি সেলিং পজিশন নেওয়া যায়, অনেক বড় প্রফিট ক্যাপচার করার একটা সুযোগ থাকে। এটা হচ্ছে আমাদের swingtrade, অর্থাৎ যেটা 14 দিনের জন্য বললাম। এই নামগুলোই আমরা দেখেছিলাম, আমি সামারিতে এগুলো নিয়ে গেছিলাম। এই নামগুলো 14 দিন কমপ্লিট হয়ে গেছে। আমি আপাতত এই নামগুলো ডিলিট করে দিচ্ছি এখান থেকে। এগুলো দেখবেন এখানে ফিল্টার কমপ্লিট হলে এখানে সব not applicable লেখা চলে আসবে, কারণ এগুলো সবটাই কোডিং করা আছে। এই দেখুন সব চলে এসছে। এটাও আমি ডিলিট করে দিচ্ছি, এটাও কমপ্লিট হয়ে গেছে। এই অংশটা আমি হাতে টাইপ করা থাকে কোন ডেটের উপরে এন্ট্রি হয়েছিল। ফিল্টার কমপ্লিট হলে এইগুলো সব ডিলিট হয়ে যাবে। আর আজকে দেখতে পাচ্ছেন এই ফিল্টারে 4টে কোম্পানি ধরা পড়েছে। এগুলো কোনোটাই কিন্তু আমি ম্যানুয়াল কিছুই করি না, সবটাই ফর্মুলা করা আছে। আর এখানেও টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে সব আমি স্টুডেন্টদের বলে দিই এবং শিখিয়ে দিই। আর আমাদের প্রথম যেটা শর্ত থাকে, এখানে থামস আপ চিহ্ন আসাটা বাঞ্ছনীয়। আজকে এই 4টে কোম্পানি ফিল্টারে ধরা পড়েছে এবং 4টে কোম্পানির নামের পাশেই থামস আপ চিহ্ন রয়েছে, যার অর্থ এই স্টকগুলোকে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, আজকের হাই। দেখুন এখানে আমি কমেন্টে লিখে দিয়েছি টুডেজ হাই। আর এগুলোকে আমি ঠিক এইখানে এনে রেখেছি। এখানে প্রত্যেকটা ঘরেই নাম আছে, শুধু নামগুলো আমি ঢেকে রাখি, কারণ আমার টিপস প্রোভাইড করা কোনো রকমভাবেই উদ্দেশ্য নয়। যখন এখানে হোল্ডিং ডেজ 14 দিন হয়ে যায় তখন আমি এই নামটা ভিডিওর মাধ্যমে ওপেন করে কি পারফর্ম করলো সেই পারফরমেন্স দেখিয়ে আমি সেই নাম ডিলিট করে থাকি। আজকের এই 4টেকে আমি এখানে অ্যাড করেছি। এই যে দেখুন এই 4টে অ্যাড হয়েছে আগামীকালকের তারিখ দিয়ে। আর এই যে আজকের হাইগুলো এখানে মেনশন করা রয়েছে। এই রেট যদি আগামীকাল ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। আগামীকালকের ভিডিও দেখলে আমরা বুঝতে পারবো যেগুলো বাইং হলো কি হলো না। আর 14 দিনেরগুলো তো আমি ওপেন করে দিয়েছি। আর এই যে আমি কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়, যাতে একজন স্টুডেন্টকে পরিপূর্ণভাবে তৈরি করা যায়। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য যেগুলো ভাবতে পারি, এগুলো ছিল আমাদের আগের কোয়ার্টারের। এখন চলছে এই লেটেস্ট কোয়ার্টার, আমি নামগুলো তো ঢেকে রেখেছি। এখানে চাইলে সেই কোম্পানির টেকনিক্যাল, প্রত্যেকটা কোম্পানির তার ফান্ডামেন্টাল, এখানে যাবতীয় অনেক ইনফরমেশান থাকে, এগুলোর আমি ট্রেনিং করে দিই। আর এখানে রয়েছে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স, সেই ইন্ডেক্সগুলো টেকনিক্যাল কী বলছে, পজিটিভ নেগেটিভ সমস্ত ইনফরমেশান এখান থেকে কিন্তু আমরা পাই। আর আরেকটা Disclaimer হিসাবেও আমি আরেকটা কথা বলে রাখি, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি। এই পারপাসে আমি কোনোদিন কোনো স্টুডেন্টের থেকে কোনো পয়সা নিইনি আর কোনোদিন কোনো পয়সা নেবও না। শুধু একটা শর্তেই এটা ফ্রি থাকে। এই ভিডিওর মাধ্যমে আমি সেই শর্তটাও আপনাদের কাছে পরিষ্কার করে দেবো, কারণ আমি ওই কিছু হিডেন রাখা পছন্দ করি না।
সেটা হচ্ছে এই লিস্টে আসা প্রত্যেকটা স্টককে আমার স্টুডেন্টদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়। আমার একটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিট আছে, সেই শিট আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে দিয়ে দিই। স্টুডেন্টদের যখন ফান্ডামেন্টাল কোর্স কমপ্লিট হয়ে যায়, মোটামুটি 3 থেকে 3.5 মাস সময় লাগে আমার ফান্ডামেন্টাল শেষ করতে, তারপর থেকে আজীবন এই লিস্টে আসা স্টক প্রত্যেকটা স্টককে আমার স্টুডেন্টদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে সে কি সিদ্ধান্তে পৌঁছালো তার মতামত লিখে আমাকে এই স্ক্রিনে দেওয়া মেল অ্যাড্রেসে মেল করতে হয়। এই শর্তেই সে আজীবন এই শিটটা ব্যবহার করার সুযোগ পায়, এটাই শর্ত। হ্যাঁ, আমি আমার স্টুডেন্টদের থেকে পয়সা নিই না ঠিকই, কিন্তু পরিশ্রম কিন্তু আমি করিয়ে নিই। কারণ আমি একটা জিনিস জানি, স্টুডেন্টদের যদি আমি প্র্যাকটিসের মধ্যে না রাখতে পারি কালক্রমে তারা হারিয়ে যাবে, যা আমি একদমই চাই না। তাই আমি তাদেরকে আষ্টে পিষ্টে একটা নিয়মের মধ্যে বেঁধে রাখতে চাই, যেন সবাই মানে এগোতে পারে। ওই জন্য ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে এই ভিডিও সিরিয়াস স্টুডেন্টদের জন্য, হেলাফেলা করার জন্য মানে আমি চাইও না সেরকম স্টুডেন্ট আমার কাছে পড়তে আসুক যারা এটাকে ক্যাজুয়াল নেয়। যারা সত্যি স্টক মার্কেটে সিরিয়াস, যারা সত্যি ব্যাপারটাকে সিরিয়াসলি নেয়, আমার যেরকম stockmarket প্রফেশন, যারা মনে মনে ভাবে যে না এটাকে প্রফেশন করা যায় কি না, সিরিয়াসলি এটার পিছনে ডেডিকেটেডলি শ্রম দেবে, আমি সেই স্টুডেন্টদেরকেই চাই যেন আমি তাদেরকে পরিপূর্ণভাবে তৈরি করতে পারি। আর এরপরে আরেকটা পেজ তৈরি করেছি, যেটা হচ্ছে ওয়েটেজের পেজ। অর্থাৎ যারা নিফটি ব্যাঙ্ক নিফটির ওপরে মানে অপশানে intraday করে তাদের এই পেজ খুবই কাজে লাগে, এগুলো আমি ট্রেনিং করিয়ে দিই। এরপরে রয়েছে সেক্টর অ্যানালাইসিস, আজকে কোন সেক্টরগুলো কীরকম চলেছে এখান থেকেই আমরা একটা ধারণা পাই। আজকে দেখতে পাচ্ছি মেটাল সেক্টর সেরা, 3.88% গেন দিয়েছে। এখান থেকে আমরা মোটামুটি একটা আইডিয়া পাই যে আজকে কোন সেক্টরের উপর ভালো মুভমেন্ট হতে যাচ্ছে। এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক আছে, প্রত্যেকটা লিঙ্কের ইউজেস আমি শিখিয়ে দিই ট্রেনিংয়ের মাধ্যমে। আর সবশেষে রয়েছে আমার পোর্টফোলিও শিট। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। প্রত্যেকেই আমরা যখন শেয়ার কেনাবেচা করি তার একটা হিসাব রাখি, সেটা কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, হ্যাঁ আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়, ফলে প্রতি মুহূর্তে আমরা বুঝতে পারি আমার সেই কোনো একটা নির্দিষ্ট স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিওটা হোক সেটা কীরকম পারফর্ম করছে। চলুন একটু দেখে নিই এক ঝলকে কীভাবে এটা সম্ভব। ধরুন আমরা ওএনজিসি কিনেছিলাম, ওএনজিসি জাস্ট এখানে সিম্বলটা লিখে বাইরে ক্লিক করলেই দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এখানে চলে আসবে আজকে কত দাম আছে, কত পার্সেন্ট আপ ডাউন আছে, সব ইনফরমেশান এখানে চলে আসবে। জাস্ট ফিল্টারটা কমপ্লিট হতে দিন, দেখবেন এখানটা চলে আসবে আজকে কি দাম চলছে। এটাও কিন্তু লাইভ মার্কেটও প্রতিনিয়ত আপডেট হতে থাকে, কতদিন হোল্ডিং হচ্ছে, এখান থেকে টেকনিক্যাল চার্ট আর 52 উইক্সের হাই লো যে লোডিং রয়েছে এটা কমপ্লিট হলেই চলে আসবে। 52 উইক্সের হাই কত, লো কত, 5 SMA কত চলছে, টেকনিক্যাল কি বলছে, এটা পজিটিভ না নেগেটিভ অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে, আজকের ওএনজিসির হাই কত, আজকের ওএনজিসির লো কত, 20 SMA কত, যাবতীয় ইনফরমেশান আমরা পেয়ে যাব। শুধু জাস্ট আপনাকে এইটুকু ফিল আপ করতে হবে, কত তারিখে আপনি বাই করলেন, কত পিস কিনলেন, কি দামে কিনলেন, ব্যাস, বাকি সবটা অটোমেটেড আপডেট হয়ে এখানে চলে আসবে। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা। আর ভিডিও শেষ করার পূর্বে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার ব্যাচে যারা অ্যাডমিশন নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নতুন ব্যাচের বিস্তারিত আপনারা একটু দেখে নিন।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।